বিভাজ্যতা থেকে আমাদের বিগত বছরে আসা একটি প্রশ্ন বলছে কোন সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে? Option A 2264, option B 3057, option C 5521, option D 3121। তো এইরকম অঙ্ক থাকলে অনেকে কী করে সংখ্যাগুলোকে ভাগ করতে থাকে। তো কখনোই আমরা এইভাবে ভাগ করতে যাবো না, এইভাবে করতে গেলে আমাদের অনেকটা সময় নষ্ট হবে। তো আমরা কীভাবে সহজ একটা ট্রিক্সের মাধ্যমে করবো সেটা দেখে নাও। ফার্স্ট আমরা অপশান টেস্ট করতে আরম্ভ করবো। 2264, জাস্ট সংখ্যাগুলোকে আমরা যোগ করে দেবো। তাহলে ফার্স্ট আমাদের অপশান এ কি দেওয়া ছিল 2264, 2 2 4, 4 6 10, 14। তাহলে 14 আমাদের কখনো 3 দ্বারা ভাগ করা যায় না, তাহলে অপশান এ আমাদের হবে না। তাহলে অপশান বি, অপশান বিতে দেওয়া আছে কি 3057, তাহলে 3 যোগ, প্রত্যেকটা যোগ করতে বলেছি, তাহলে যোগ করতে হবে আমাদের, দেখে নাও 3 5 8, 8 7 15, তাহলে 15, তাহলে 3 5 15 হয়, 3 দিয়ে 15টাকে ভাগ করা যায়, তাহলে অপশান বি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। আর সি ডি আমাদের অপশান টেস্ট করার কোনো প্রয়োজন নেই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দাও এবং সরকারি চাকরির সম্পূর্ণ ফ্রিতে প্রস্তুতি নিতে এই শিক্ষার ডায়রি উইথ সুপ্রো চ্যানেলের সাথে এখনই যুক্ত হয়ে যাও।